এক ভাই প্রশ্ন দিছে, আমার মায়ের বয়স আটষট্টি বছর, বসে নামাজ পড়তে কষ্ট হয়, উঠা বসা করতে সমস্যা হয়, এক্ষেত্রে তিনি কিভাবে নামাজ পড়বেন? বসেও যদি কারো কষ্ট হয় না পারে, তো তাকে শুয়ে পড়তে বলা হয়েছে। কিভাবে?
শুয়ে
শুয়ে দুই ভাবে পড়া যায়। একটা কিবলার দিক পাও দিয়ে চিত হয়ে কিবলার দিক পাও দিয়ে শুবে, আর মাথা লড়াচড়া করবে একটু একটু। আর একটা হলো মুর্দাকে যেভাবে শোয়ানো হয়, উত্তর দিকে মাথা দিয়ে ডাইন কাতে উত্তর দিকে। আমাদের বাংলাদেশের জন্য যারা পশ্চিমে কিবলা থেকে তাদের নিয়ম ভিন্ন, যারা উত্তরে তাদের নিয়ম ভিন্ন, যারা দক্ষিণে তাদের নিয়ম ভিন্ন। কিবলা থেকে কারা কোন দিকে আছে ওই হিসেবে তাদের নামাজের দিক পরিবর্তন হবে, কবরে শোয়ানো পরিবর্তন হবে।
হবে
তবে পশ্চিম মানে কিবলা না, পশ্চিম মানে বাংলাদেশের কিবলা ঠিক আছে, কিন্তু আমেরিকার কিবলা কি পশ্চিম দিকে?
না,
আমেরিকার কিবলা তো পূর্ব দিকে। ইয়ামানের কিবলা এ হুতি হুতি এদের কিবলা তো উত্তর দিকে, মদিনাবাসীর কিবলা দক্ষিণ দিকে। কাজেই ওনার মা যদি বসেও পড়তে না পারে তো কিভাবে পড়বে?
শুয়ে।
শুয়ে পড়বে। তাকদির কি? কিতাবের আঠাশ পৃষ্ঠায় লেখা আছে। কোন কিতাবে? কিতাবের নাম তো দেয় নাই। ও কিতাবের নামই তাকদির কি?
জি
তোমার ব্যবস্থা অবলম্বন এই যে তুমি যে কোনো ব্যবস্থা অবলম্বন হইতে বিরত থাকো এবং নিজ মঙ্গল কামনায় কোনো ফিকিরই না করা। এটা কি হলো? তোমার ব্যবস্থা অবলম্বন এই যে তুমি যে কোনো ব্যবস্থা অবলম্বন হইতে বিরত থাকো, কিন্তু বলে নাই। এটা যদি লেখা থাকে, হয় লেখক ভুল করছে, আর যারা পুরুষ দেখছে তারা ভুল করছে।
জি
এখানে বলা হয়েছে তুমি যে কোনো ব্যবস্থা অবলম্বন হইতে বিরত থাকো, কিন্তু ভুল।
জি
সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, হুজুর আমাদের উট নিয়ে আসি, কেউ ঘোড়া নিয়ে আসি, এনে মসজিদে ঢুকি, কি ছেড়ে দিয়ে রাখবো নাকি কোন গাছের সাথে বাঁধতে রাখবো? নবীজি কি বললেন? আগে বান্ধ, এরপরে আল্লাহর পরে তাওয়াক্কুল করো। আল্লাহ আমার হাতে যতটুকু ছিল আমি করলাম, বাকি তুমি যদি হেফাজত করো তো হবে, আর নাই বান্ধার দ্বারা কিছুই হবে না। তুমি রাত্রে দরজা বন্ধ করে ঘুমাও, এটুকু তোমার হাতে আছে, কিন্তু এরপর ভরসা করো না। ভরসা কার উপর করো? আল্লাহ যদি হেফাজত করে হেফাজত হবে, আর না ডাকাতরা দরজা ভেঙে আমার খুন করতে পারে। কাজে আমরা ব্যবস্থা অবলম্বন করব, এটা আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিচ্ছে। দুনিয়াকে বলা হয় দারুল আসবাব। দারুল আসবাব মানে কি? হ্যাঁ, শীতকালে চাদর গায়ে দিতে হবে, গরমকালে ফ্যান চালাইতে হবে, দারুল আসবাব। ক্ষুধা লাগলে খাইতে হবে, পিপাসা লাগলে। আর এখানে তো করতেছে কি, যে কোনো ব্যবস্থা অবলম্বন হইতে বিরত থাকো, এটা নাকি তকদির। পুরা গলত। যে ব্যাপারে যে ব্যবস্থা আছে, অসুস্থ হয়ে গেছেন, চিকিৎসা নিতে হবে, সুন্নত, কিন্তু ওই চিকিৎসার উপর কি করা যাবে না, ভরসা করা যাবে না। ভরসা করতে হবে আল্লাহ যদি চায় তাহলে আমার শেফা হবে, আল্লাহ না চাইলে এসব ওষুধ টষুধ সব খাও, কোনো কাজে আসবে না। এই বিশ্বাস নিয়ে ওষুধ খেতে হবে। অমুক ডাক্তারকে গেলে, ইন্ডিয়ায় গেলে চিকিৎসা হয়ে যাবে, দলে দলে লোক ইন্ডিয়া যেতে, অথচ খবরে আসছে ইন্ডিয়াতে মরা মানুষকেও অপারেশন করে টাকা নেওয়ার জন্য। একটা লোক মরে গেছে কিন্তু ডিক্লেয়ার করে না, না করে তারা আবার অপারেশন করে, তারপরে বলে যে অপারেশন করার সময় ওনার আর হুঁশ ফেরেন নেই, তো সিট ভাড়াও নিল, আবার অপারেশনের বিলও নিল। এই হলো ইন্ডিয়া চিকিৎসার ইতিহাস। আর আমাদের দেশের লোকেরা এত ভক্ত, ইন্ডিয়া না গেলে চিকিৎসা হবে।
সেই ইন্ডিয়ার রিপোর্ট আমি দিলাম। তো মরে যাওয়ার পরে অপারেশন করে বিল বাড়ানোর জন্য। ওখানে লিখছে আরো অনেক বেশি, আমি এক অংশ কইলাম, ক্ষুদ্র অংশ। আরো কি কি জালিয়াতি করে ডাক্তাররা সব তুলে ধরছে। ধোঁকাবাজির কোনো শেষ নেই। কিভাবে মানে আপনার পকেট কাটবে এ সব ফন্দি ফিকির তারা জানে সব। আমাদের বাংলাদেশের এই অবস্থা, প্রত্যেক ডাক্তারকে ইল্লা মাশাআল্লাহ কেউ বাদ থাকতে পারে, কোনো না কোনো ওষুধ কোম্পানি কিনে নিচ্ছে, তাকে ওই কোম্পানির ওষুধ লিখতে হবে। ওর হাত পাওয়া বান্ধা, ওই কোম্পানির টাকায় তার গাড়ি বাড়ি হয়ে গেছে, কোম্পানির লোক বাইরে বসে আছে, প্রত্যেকটা রুগী বের হলে তার প্রেসক্রিপশনের ছবি নিচ্ছে তাদের কোম্পানির ওষুধ লিখছে কিনা, যদি সেটা পচা কোম্পানি হোক। এমনি তো যেগুলো নামি দামি কোম্পানি, এরাও কিন্তু ওষুধ বানায় না, বানায় আজে বাজে কোম্পানি, ওরা শুধু লেভেলটা লাগাই দেয়। স্কয়ার, কিসের স্কয়ার? তিন কোনাও না, স্কয়ার তো চার কোনা। পুরা চিকিৎসা জগৎটা ভুয়া, এই ভুয়ার উপরে চলছে। ডাক্তারদের ডাক্তার, ওষুধ কোম্পানির ওষুধ ভুয়া। ডায়াবেটিস মাপে না, স্ট্রিপ লাগে, স্ট্রিপ, ওর মধ্যে রক্ত দিতে হয়। ওদের এক একটা এক এক দেশের নাম লেখা থাকে, এ সব ভুয়া, সব চীনের থেকে বানায় আনবে। আর নাম দেবে কোথায়? ব্রাজিল, হ্যাঁ, জার্মানি, সুইজারল্যান্ড, এসব নাম লিখে রাখে। আর বাস্তব হলো কোত্থেকে আনে? চায়না থেকে। এই যে ভোক্তা অধিকার একটা দপ্তর আছে না, ওরা এই কয়েকদিন আগে ধরছে, সব পত্রিকা আসছে, তারা ধরছে হাতে হাতে। আপনি এই দেশের নাম লিখছেন, সে দেশে তো আমরা ফোন করছি, এই দেশের ব্যাচ নম্বর লেখা স্ট্রিপের গায়ে, এই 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 নাম্বারের কোন স্ট্রিপ তারা পাঠায় নাই বাংলাদেশ, আপনি করতে পারছেন। অহরহ ধরা খাইতেছে, ওই আমার টাকা টুকু দিয়ে ঠিক করে নিচ্ছে, টাকা দিলে সব রিপেয়ারিং হয়ে যায়। কি করবে? ডাক্তারও ভুয়া, চিকিৎসাও ভুয়া, ওষুধ কারখানাও ভুয়া, সব ভুয়া। এই ভুয়ার উপরে আল্লাহ দয়া করে বাঁচায় রাখছে।